ভগবান হচ্ছেন অধোক্ষজ। অধোক্ষজ ভগবান মানে আমাদের ইন্দ্রিয়ের দ্বারাই ভগবানের আমরা ভগবানকে দর্শন করতে পারি না, কারণ আমাদের ইন্দ্রিয় হচ্ছে জড় আর ভগবান হচ্ছেন কি? চিন্ময়। তো চিন্ময় ভগবানের দর্শনের জন্য এই জড়চক্ষু কাজে লাগবে না। তো আমাদের হৃদয়ের যে চক্ষু রয়েছে সেইটা যখন উন্মোচন হবে তখন আমরা ভগবানের দর্শন করতে পারবো, প্রকৃত দর্শন। কারণ আমরা হচ্ছি ভগবানের পরা প্রকৃতি, ভগবানের অংশ। তাহলে আমরা যদি ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রাখি তাহলে কি হবে? আমাদের যে উদ্দেশ্য, আমরা সবাই আনন্দ চাই। কারা কারা আনন্দ চান? কারা আনন্দ চান না? সবাই আমরা আনন্দ চাই, কিন্তু আনন্দ পাওয়ার যে পন্থা সেটাকে যদি আমরা অবলম্বন না করি তাহলে কি আনন্দ হবে? হ্যাঁ, তাহলে আমাদের গম্ভীর হতে হবে যে ভগবান যে কথাগুলো বলছেন সে কথাগুলো আমাদের কি করতে হবে? পালন শুনতে হবে। শ্রবণ করার মাধ্যমে আমরা সেটাকে নিজের জীবনে কি করব? প্রয়োগ করতে পারবো। তাহলে কি হবে? কাজ হবে, আর তা নাহলে কাজ হবে না, তাই না? কি মনে হয়, ভগবান যে আদেশগুলো করছেন সেই আদেশগুলো কি কাদের উদ্দেশ্যে? আমাদের উদ্দেশ্যে নাকি নিজের উদ্দেশ্যে ভগবান করছেন? তাহলে আমরা কি মনে করি? হ্যাঁ, আমরা এটা মনে করি যে ভগবান আমাদের উদ্দেশ্যে এই উপদেশগুলো প্রদান করেছেন। সেই উপদেশগুলো কোথায় রয়েছে? ভগবত গীতায় রয়েছে। আর কোথায় রয়েছে? ভাগবতমে রয়েছে। আর কোথায় রয়েছে? চৈতন্য চরিতামৃত। আর কোথায় রয়েছে? প্রভুপাদের গ্রন্থে রয়েছে। তাই তাহলে প্রভুপাদ কি যে কথাগুলো বলছেন সে কথাগুলো কি ভগবানের কথা নাকি প্রভুপাদের নিজের মান গড়া কথা? তাহলে প্রভুপাদের কথা শুনলে লাভ হবে? তাহলে আমরা কোথায় এসেছি এখন? জন্মস্থানে এসেছি। তাহলে আমাদের কি করা কর্তব্য? প্রভুপাদের পদাঙ্ক অনুসরণ করাই কর্তব্য আমাদের, তাই না? তাহলে কি হবে? আমরা সঠিক প্রকৃত পন্থা আমরা খুঁজে পেতে পারবো। তা না হলে আমরা যদি সেই পন্থা অবলম্বন না করি কোনোভাবেই আমাদের জীবন সার্থক হবে না। বোঝা গেল? হ্যাঁ, তো সরল উপায় তিনি দিয়ে গিয়েছেন। কি উপায়?
কলিযুগে কি উপায়? হরিনাম সংকীর্তন এবং সাথে ভগবানের নাম, দিব্য নাম জপ করা। কারা কারা জপ করেন?
সকলেই করে, সবাই করে।
কারা কারা করতে চান, যারা করেননি আগে? वेरी गुड, बहुत बहुत धन्यवाद माता जी को। उन्होंने इच्छा व्यक्त की कि मैं भी नाम जप करना चाहती हूँ, हाँ। क्योंकि जीव का इसी में कल्याण है, अन्यथा। প্রথমত প্রভুপাদ যে কথাগুলো বলে দিয়ে গিয়েছেন আমাদের, সেই কথাগুলো সরল কথা, সরল কাজ। তিনি বলছেন যে সকালবেলা উঠে কি করতে হবে?
ভগবানের
তার দর্শন করতে হবে, নাকি অন্য জায়গায় চলে যেতে হবে মর্নিং ওয়াকে?
ভগবান
তাহলে কি মর্নিং ওয়াকে যাওয়া বন্ধ করে দেবো? মর্নিং ওয়াকে যাব, যে সময়টা নির্ধারিত করা রয়েছে মর্নিং ওয়াকের, তার একটু আগে আমরা ভগবানের দর্শনের উদ্দেশ্যে আসব।
সেই সময়
বাড়িতে সবাই ভগবানের দর্শন পেতে পারেন, কারোর বাড়িতে বিগ্রহ নেই, আলেখ্য রয়েছে, সেই আলেখ্য দর্শন করলে হবে। এবং একটু গুণকীর্তন, কীর্তন করা, প্রভুপাদ কীর্তন দিয়ে গেছেন। কি কীর্তন? মঙ্গল আরতি। কারা কারা করেন? বাড়িতে সকালবেলা প্রথম কাজ স্নান করা, স্নান করার পরে ললাটে তিলক। কারা কারা তিলক ধারণ করেন? রোজ তিলক ধারণ করেন। তিলক ধারণ করে ভগবানের সামনে এসে তার দর্শন করে এবং কি করতে হবে? তার কীর্তন করতে হবে। কি মঙ্গল আরতি? কি মঙ্গল আরতি? সংসার দাবা নললীঢ় লোক ত্রাণায়া কারুণ্য গণা গণাত্রাম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য। তার অর্থ কি? এই সংসার কি বলছে? দাবানল। কখন দাবানল? যদি আমরা ভগবানের এবং তার শুদ্ধ ভক্তের শরণাগত না হই, তাহলে সংসার কেমন হবে? বিষে হলাহল। অনুভব করেন? হ্যাঁ, যারা ভক্ত তারাও অনুভব করেন, যারা ভক্ত নেই তাদের কি কি অবস্থা চিন্তা করুন। তারা মায়ার কোলে বসে রয়েছে, কিন্তু মায়া তাকে গ্রাস করছে এবং সেটা সে বুঝতে পারছে না, তাই না? এইরকম দুর্দশা জীব সকলের রয়েছে। তাদের উদ্ধারের জন্য প্রভুপাদ এলেন, আমাদের উদ্ধারের জন্য এলেন, তাই না? তা আমরা উদ্ধার চাই। উদ্ধার চাইতে গেলে কি করতে হবে? প্রভুপাদের কথা শুনতে হবে। তার প্রমাণ কি?
উদ্ধার হয়েছে। প্রভুপাদের কথা যারা শুনেছেন, কি প্রমাণ? সারা বিশ্বের মানুষ প্রমাণ। প্রমাণ আছে কি না? হ্যাঁ, শুধু ভারতীয়রা না, সম্পূর্ণ বিশ্বের মানুষ, তাহলে সবার উদ্ধার। এটা হচ্ছে প্রমাণ। আমরা প্রমাণ চাই কি না? আপনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো আমি কি করে মেনে নেব? না, আমি তো মানতে রাজি নই, বলতে পারেন না, কিন্তু তার প্রমাণ রয়েছে। যারা যারা প্রভুপাদের কথা গ্রহণ করেছে তারা আজকে তাদের জীবন আনন্দময়, তারা নিত্য আনন্দে রয়েছে, তাই না? আমাদের মতো চিন্তায় গ্রসিত নয়। তাই।